সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল ইঞ্জিনিয়ার্স হ্যাটে তোমাদেরকে আবারও স্বাগতম। আমি আছি তোমাদের সাথে Farhin Hossain, B S C in civil engineering. আজকে হলো আমাদের ভেক্টরের তৃতীয় পর্ব, অর্থাৎ গতদিন আমরা নদী নৌকা অর্থাৎ নদী পারাপারের বেসিকটা দেখছিলাম যে কিভাবে বিভিন্ন সূত্রগুলো আসে, কোথা থেকে আসে এবং এটার অ্যাপ্লাই আমরা কিভাবে করব। গত ক্লাসে আমরা এতটুকুই দেখছিলাম। তো আজকে আমরা কিছু ম্যাথ করব। আমি মোটামুটি তোমাদেরকে টাইপ ভিত্তিকভাবে সবকিছু কভার করে দেওয়ার চেষ্টা করব, যাতে তোমরা পরীক্ষার হলে যে কোনো জায়গা থেকে কোশ্চেন আসলে মোটামুটি অ্যান্সার করতে পারো বুঝে। তো চলো শুরু করা যাক। এখানে প্রথম ম্যাথে কি বলছে চলো আমরা একটু পড়ি। একটি বস্তুকে পঞ্চাশ নিউটন বল দ্বারা পূর্ব দিকে এবং বিশ নিউটন বল দ্বারা পূর্ব দিকের সাথে ষাট ডিগ্রি কোণে উত্তর দিকে টানা হলো। লব্ধি বলের মান ও দিক নির্ণয় করো। খুবই সিম্পল একটা ম্যাথ। তো আমরা সাধারণত যদি ভাবে আমরা সাধারণত জানি যে মানচিত্রের উপরের দিককে সবসময় উত্তর দিক ধরা হয়। তো সেটাকেই যদি আমরা এক্স ও ওয়াই অক্ষের মাধ্যমে প্রকাশ করি, তো আমরা ওয়াই অক্ষ বরাবর নর্থ এবং সাউথ অর্থাৎ উত্তর ও দক্ষিণ দিক প্রকাশ করি এবং এক্স অক্ষ বরাবর অর্থাৎ ডানে এবং বামে আমরা ইস্ট এবং ওয়েস্ট অর্থাৎ পূর্ব এবং পশ্চিম দিক প্রকাশ করি। তো চলো আমরা ম্যাথটা অনুযায়ী চিত্রের সাহায্যে দেখে নিই ম্যাথটা কি বোঝাতে চাচ্ছে। একটি বস্তুকে পঞ্চাশ নিউটন বল দ্বারা পূর্ব দিকে এবং বিশ নিউটন বল দ্বারা পূর্ব দিকের সাথে ষাট ডিগ্রি কোণে উত্তর দিকে টানা হলো। তাহলে পঞ্চাশ নিউটন বলে এখানে আমি মনে করলাম এই বলটা পঞ্চাশ নিউটন, যেহেতু পূর্ব দিকে যাচ্ছে। আচ্ছা, পঞ্চাশ নিউটন বল পূর্ব দিকে এবং বিশ নিউটন বল দ্বারা পূর্ব দিকের সাথে ষাট ডিগ্রি কোণে উত্তর দিকে। তো এরকম কথা যদি বলা থাকে যে কোনো কিছুর সাথে কোণ তৈরি করতেছে, তো সেখানে আমাদেরকে আগে দেখতে হবে যে পূর্ব দিকের সাথে ষাট ডিগ্রি কোণ। তাহলে পূর্ব দিকের সাথে যদি ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করা হয় তাহলে এটা হচ্ছে পূর্ব দিকের রেখা। তো এই দিকে উৎপন্ন করা সম্ভব ষাট ডিগ্রি এবং এই দিকে উৎপন্ন করা সম্ভব ষাট ডিগ্রি। তো কোনটাকে আমরা নেব? আমাদেরকে বলা আছে পূর্ব দিকের সাথে ষাট ডিগ্রি কোণ করে উত্তর দিকে টানা হলো। তাহলে উত্তর দিক কোনটা? অবশ্যই এই যে নর্থ অর্থাৎ উপরের দিকে। তখন আমরা এই যে এইভাবে এই রেখাটা নিব, অর্থাৎ এই বলটা তখন বিশ নিউটন হবে। আশা করি এইটুকু তোমরা বুঝতে পারছো। তো ম্যাথটা খুবই সিম্পল একটা ম্যাথ, এরকম আমরা তো এই দুইটা বলকে আমরা এইভাবে দেখাইতে পারি যে এইদিকে পঞ্চাশ নিউটন এবং পঞ্চাশ নিউটনের সাথে ষাট ডিগ্রি কোণ করে বিশ নিউটন। তাহলে সেই লব্ধির সূত্র, লব্ধির মান, অর্থাৎ লব্ধির মান বের করার জন্য আমরা যে সূত্রটা শিখতে শিখছিলাম R equals to root over P square plus Q square plus two P Q cos alpha. তাহলে পি বলের মান তোমরা এখানে দেখতেই পাচ্ছ পঞ্চাশ নিউটন, কিউ বলের মান বিশ নিউটন। তাহলে মানগুলো আমরা রিপ্লেস করে দিতে পারি, পঞ্চাশ স্কোয়ার প্লাস বিশ স্কোয়ার প্লাস টু ইন্টু পঞ্চাশ ইন্টু বিশ, এবং এদের মধ্যবর্তী কোণ কত? অবশ্যই ষাট ডিগ্রি, সরি এখানে কস ষাট। এটা ক্যালকুলেশন করলে তোমাদের অ্যান্সার আসবে sixty two point four five newton, এটা অ্যান্সার। তো এতটুকু তোমাদের বুঝতে পারার কথা। তো পরবর্তী আমাদেরকে কি বলছে, লব্ধির মান তো আমরা বের করলাম, এবার আমাদের লব্ধির দিক বের করতে হবে। তো দিকের সূত্রটা আমরা কি কি শিখছিলাম? তো দিকের সূত্রটা আমরা কি শিখছিলাম, tan theta equals to Q sine alpha divided P plus Q cos alpha. Q বলের মান কত ছিল? Twenty sine sixty divided fifty plus twenty cos sixty. অর্থাৎ এখান থেকে ক্যালকুলেশন করে থেটার মান বের করলে আসবে sixteen point zero nine eight degree, এটা হচ্ছে অ্যান্সার। তো আশা করি প্রথম ম্যাথটা তোমরা বুঝতে পারছো। তো এবার আমরা চলে যাব আমাদের দ্বিতীয় ম্যাথে। চলো দেখে নেওয়া যাক ম্যাথটা কি বলছে। একটি বিন্দুতে ক্রিয়াশীল দুটি বলের লব্ধির বৃহত্তর ক্ষুদ্রতর মান যথাক্রমে পনেরো নিউটন এবং সাত নিউটন। যদি উভয় বলের মান এক নিউটন বৃদ্ধি করা হয় এবং যদি এই দুই নতুন বল পরস্পরের সঙ্গে নব্বই ডিগ্রি কোণে আনত অবস্থায় ক্রিয়া করে, তবে তাদের লব্ধির মান ও দিক নির্ণয় করো। আচ্ছা, তো ম্যাথটা একটু বড় মনে হলেও চলো আমরা প্রথম থেকে কি কি বলছে সেটা সলভ করার চেষ্টা করি। এখানে আমাদের প্রথমেই বলছে যে দুইটি লব্ধি বলের বৃহত্তর ক্ষুদ্রতর মান। তাহলে দুইটি বলের লব্ধির বৃহত্তর ক্ষুদ্রতর মান বলতে কি বোঝায়?
দুইটি বল আমরা যদি ধরি যে একটা বল পি আর একটা বল কিউ, দুইটা লব্ধি বলের অর্থাৎ এই দুইটা বলের লব্ধির বৃহত্তর মান হবে এই পি এবং কিউ এর যোগফলের সমান এবং এদের লব্ধির ক্ষুদ্রতর মান হবে এদের বিয়োগফলের সমান। অর্থাৎ শর্ত মতে আমরা এটুকু লিখতে পারি, শর্ত মতে আমরা লিখতে পারি যে পি প্লাস কিউ অর্থাৎ দুইটি বলের লব্ধির বৃহত্তর মান আমাদের দেওয়া আছে ফিফটিন নিউটন এবং ক্ষুদ্রতম মান দেওয়া আছে সেভেন নিউটন। এটাকে এক নম্বর সমীকরণ দিয়ে ডিনোট করি, এটাকে দুই নাম্বার, এবং তাহলে আমরা এক ও দুই সমাধান করে আমরা পাবো P equals to eleven newton, Q equals to কত আসে ফোর নিউটন। এবার পরে কি বলছে দেখো, আমরা পি এবং কিউ বলের মানটা আমরা বের করে নিলাম। পরে আমাদের বলছে যদি উভয় বলের মান এক নিউটন বৃদ্ধি করা হয় এবং যদি এই নতুন বল পরস্পরের সঙ্গে নব্বই ডিগ্রি কোণে আনত অবস্থায় ক্রিয়া করে তাদের তবে তাদের লব্ধির মান ও দিক নির্ণয় করো। তাহলে এক নিউটন বাড়ানোর পরে এক নিউটন বাড়ানোর পর আমি অবশ্য বিস্তারিত সবকিছু লিখতেছি না, তোমরা বুঝে নিও। পি ইকুয়ালস টু এক নিউটন বাড়ানোর পরে হবে বারো নিউটন, কিউ ইকুয়ালস টু হবে ফাইভ নিউটন। এতটুকু বোঝার কথা সবারই। এবং এই দুই বল পরস্পরের সঙ্গে নব্বই ডিগ্রি কোণে আনত অবস্থায় ক্রিয়া করে, তবে তাদের লব্ধির মান ও দিক নির্ণয় করো। এবার আগের ম্যাথটার মতোই সেম লব্ধির সূত্র আমরা কি জানি, R equals to P square plus Q square plus two P Q cos alpha, অর্থাৎ root over বারো স্কোয়ার প্লাস ফাইভ স্কোয়ার সরি পাঁচ স্কোয়ার প্লাস টু ইন্টু বারো ইন্টু পাঁচ, ইংরেজি একসাথে বলা হয়ে যাচ্ছে, ইন্টু কজ নাইনটি। তো কজ নাইনটি ডিগ্রির মান আমরা জানি জিরো, তাহলে এটা টোটালটা জিরো হয়ে যাবে। তাহলে এটা ক্যালকুলেশন করলে লব্ধির মানটা আসবে থার্টিন নিউটন, এটা অ্যান্সার। দিকের ক্ষেত্রেও আমরা আলফার মান জানি, পি বলের মান জানি এবং কিউ বলের মান জানি, তাহলে দিকের সূত্রটা আমরা অ্যাপ্লাই করতে পারি tan theta equals to Q sine alpha divided P plus Q cos alpha equals to five sine ninety divided by Twelve plus five cos ninety. এখান থেকে ক্যালকুলেশন করলে থেটার ভ্যালু আসবে বাইশ পয়েন্ট ছয় দুই ডিগ্রি, এটা অ্যান্সার। তো আশা করি ম্যাথটা তোমরা সবাই বুঝতে পেরেছো। তো চলো আমাদের পরবর্তী ম্যাথে যাওয়া যাক। পরবর্তী ম্যাথটা কি বলতেছে, স্থির জলে একটি নৌকার বেগ ফাইভ কিলোমিটার পার আওয়ার, নৌকাটি ফিফটিন মিনিটে এক কিলোমিটার চওড়া নদী আড়াআড়িভাবে অতিক্রম করে, নদীতে স্রোতের বেগ কত? আচ্ছা, তো আমাদের এখানে আমরা সবসময় খেয়াল করব যে আমাদের কি দেওয়া আছে এবং সেটা থেকে আমাদের কি বের করতে হবে। তাহলে নৌকার বেগ আমরা ইউ ধরেছিলাম প্রমাণের সময়, নৌকার বেগ আমাদের দেওয়া আছে ফাইভ কিলোমিটার পার আওয়ার এবং নৌকাটি ফিফটিন মিনিটে এক কিলোমিটার চওড়া নদী আড়াআড়িভাবে অতিক্রম করে। তো এই বেগটি আসলে নদীর সরি নৌকাটির লব্ধি বেগ। নৌকাটি একটা বেগে নদী অতিক্রম করেছে এরকম কিছু বলা থাকলে সেটা অবশ্যই নৌকা বা সাঁতারু যদি বলা থাকে তাহলে নৌকা বা সাঁতারুর লব্ধি বেগ, লব্ধি বেগ হবে। অর্থাৎ লব্ধি বেগ বলতে এটা বোঝায় যে স্রোতের বেগ এবং নৌকার বেগ দুইটা মিলিয়ে যে বেগে নৌকাটি নদী পার করবে। তাহলে লব্ধি বেগ, আমরা লব্ধি বেগের ক্ষেত্রে আমরা লব্ধি বেগকে প্রকাশ করছিলাম ডাব্লিউ দ্বারা। তো এটা দেওয়া আছে এক কিলোমিটার যায় হচ্ছে পনেরো মিনিটে, তাহলে one kilometre per fifteen minute. তো এটাকে জাস্ট কিছুই নাই, ইউনিট কনভার্টে এর মাধ্যমে আমরা যদি কিলোমিটার পার আওয়ারে কনভার্ট করি তাহলে এটা আসবে four kilometre per hour. Just কিছুই না, one kilometre per fifteen minute থেকে আমি কিলোমিটার পার আওয়ারে এটাকে কনভার্ট করছি। আর আমাদের কি চেয়েছে, আমাদেরকে চেয়েছে স্রোতের বেগ অর্থাৎ ভি। তো আমরা একটা সূত্র আমরা দেখে আসছি পূর্বেই যে স্রোতের বেগ, লব্ধি বেগ এবং নৌকার বেগ বা সাঁতারুর বেগের ভেতরে কি সম্পর্ক। আমরা এটা দেখে আসছিলাম যে omega equals to root over U square minus V square. তো এখানে জাস্ট মানটা ইনপুট করলেই তোমরা স্রোতের বেগ পেয়ে যাবা। ওমেগার মান দেওয়া আছে ফোর, দেওয়া আছে five square minus V square. তো এখান থেকে sixteen equals to twenty five minus V square, V square equals to nine, অর্থাৎ V equals to three kilometre per hour. এটা হচ্ছে অ্যান্সার। তো আশা করি ম্যাথটা তোমরা বুঝতে পেরেছো। চলো এখন চলে যাও আমাদের পরবর্তী ম্যাথে।
ম্যাথটি বলছে একটি নদীর স্রোতের বেগ ছয় কিলোমিটার পার আওয়ার, আট কিলোমিটার পার আওয়ার বেগের একটি নৌকা স্রোতের সাথে থার্টি ডিগ্রি কোণে চালালে কত বেগে নৌকা কোন দিকে যাবে? আচ্ছা, তো এইখানে তোমার আমরা যদি এটা চিত্রের মাধ্যমে দেখি যে আমরা যদি মনে করি যে এটা একটা নদী এবং এখান থেকে স্রোতের বেগ যদি আমরা ধরে নিই স্রোতের বেগ কত, সিক্স কিলোমিটার পার আওয়ার, এবং আট কিলোমিটার পার আওয়ার বেগের একটি নৌকা স্রোতের সাথে থার্টি ডিগ্রি কোণে চালালে তাহলে আট কিলোমিটার পার আওয়ার বেগে চলবে নৌকা স্রোতের সাথে এভাবে থার্টি ডিগ্রি কোণ করে, এটুক থার্টি ডিগ্রি, এবং নৌকার বেগ আট কিলোমিটার পার আওয়ার। নৌকাটি কত বেগে কোন দিকে যাবে? তাহলে ওই সেম সূত্র, তোমার কাছে দুইটা বল আছে, ভেক্টরের সাথে যদি তুলনা করো দুইটা বল আছে, তাদের মধ্যবর্তী কোণ দেওয়া আছে, তাহলে লব্ধির মান ও দিক বের করা যাবে না? অবশ্যই যাবে। আমরা সূত্র কি জানছিলাম, R equals to P square plus Q square plus two P Q cos alpha. তো আমরা জাস্ট মানটা রিপ্লেস করে দেব, six square plus eight square plus two into six into eight into cosine thirty. Calculation করলে এটা আসবে thirteen point five three kilometre per hour. তোমরা অবশ্যই ম্যাথগুলো যখন করবা তোমরা ক্যালকুলেটরটা অবশ্যই নিয়ে বসবা এবং নিজেরাও ক্যালকুলেশন করবা, এতে তোমাদেরও ক্যালকুলেশন স্কিল বাড়বে। এবং পরবর্তীতে দিকের ক্ষেত্রে আমরা জানি theta equals to tan inverse Q sine alpha divided P plus Q cos alpha equals to tan inverse Q এর জায়গায় কত আছে eight sine thirty divided by six plus eight cos thirty. Solve করলে থেটার ভ্যালুটা আসবে সেভেন্টিন পয়েন্ট নাইনটিন ডিগ্রি, এটা অ্যান্সার, আর এটা একটা অ্যান্সার। তো ম্যাথটা খুবই সহজ ম্যাথ ছিল, আশা করি তোমাদের বুঝতে সমস্যা হয়নি। যদি বুঝতে কোথাও সমস্যা থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে পরবর্তীতে পরবর্তী ভিডিওতে। Thank you.